আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজকের আমি নদীতে ১৪টি ইলিশ মাছ ধরছি, তাই একদম তাজা ইলিশ মাছ। তা আমি এই ভিডিওতে দেখাবো একদম তাজা ইলিশ মাছ কিভাবে আমি নদী থেকে ধরছি। একা সরাসরি একদম তাজা ইলিশ মাছ আমি ধরা দেখাবো এই ভিডিওতে। তো এই মুহূর্তে আমার কাছে ১৪টা ইলিশ মাছ আছে, আমি ১৪টা মাছ পাইছি। আমি দেখাইতে আছি আপনাদের। এখানে আমি ১৪টা ইলিশ মাছ, এই মাছগুলো আমি কীভাবে ধরছি আমি দেখাবো। তাই এখন জাল বাইতে হইলে অবশ্যই আমার নদীতে জাল ফালাইতে হবে। তাই আমি এই মুহূর্তে এখন জাল ফালাইতে আছি। তারপর আমি আপনার ঘন্টা দুই পরে আমি নদী থেকে জাল তুলব। তা এই মুহূর্তে তাই আমি এখন আর কিছুক্ষণের ভিতরে জাল ফালানো শেষ হবে। এখন তো আপনার প্রচুর পরিমাণ রোদ, তো মানে যাওয়া যায় না রোদের জন্য। জাল প্রায় হালানো শেষ। তাই অবশেষে 2 ঘন্টা পরে আমি নদী থেকে জাল টান লইলাম। ইনশাল্লাহ আজকের দেখি মাছ আল্লাহ দেয় কিনা আমারে। এককালে মাছ উঠলে আমি একা সরাসরি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমি একদম তাজা ইলিশ মাছ নদী থেকে উঠাই, আমি কারেন্ট জাল থেকে কিভাবে ইলিশ মাছ ধরি। তাই এখন আমি বর্তমানে জাল টানতে আসি। আইসে আল্লাহর রহমতে আইসি ইনশাল্লাহ, আইসে আইসে এটা বড় মাছ ইনশাল্লাহ, বড় মাছ আইসে। আমি অনেক খুশি, কারণ আমি এই ২১ দিন পর আজকের নদীতে আসছি, আজকের প্রথম খাও। তাই আল্লাহর রহমতে প্রথমেই বড় মাছ আইসে, ৬00 থেকে ৭০০ গ্রাম এরকম অনুমানিক হবে, এটা আন্দাজ করে বললাম। এর একটু কম হইতে পারে, বেশি হইতে পারে। তা আমি এখন দেখি আরও আসেনি, আবারও আইসে ইনশাআল্লাহ। বড় না, এটা আপনার টম ৩00 থেকে ৪০০ গ্রাম হবে এরকম অনুমানিক। তা আল্লাহর রহমতে অলরেডি দুইটা আইছে। দিন তো ভালো যাইতেছে, একদম তাজা ইলিশ মাছ দেখেন আপনারা। দেখি আজকের এটা চুমা খাইলাম। তাই আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। লাইক করলে কি হয়, মোটিভেশন বাড়ে, ভিডিও করার উৎসাহ বাড়ে। আবার একটা আইছে, আবার একটা আইছে ইলিশ মাছ। এটা জাটকা আইছে, জাটকা ৩০০ গ্রাম হবে অনুমানিক। তাই মাছটা মরিয়া বাস দিয়ে গেছে দেখেন, এককালে মানে একদম তাজা ইলিশ মাছ, মানে মারা গেছে অনেক আগেই। তো এখন আমি দেখি আরও আসে কিনা। মাছটা পড়ে গেছে। আমার ভিডিওর সাথেই থাকুন। ভিডিওতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখবেন, চরকাকচিড়া চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একটা আইছে, আইছে, আইছে রে, আল্লাহর রহমত আইছে, আরও একটা আইছে রে। তবে এটা আগেরটা থেকে একটু ছোড়ো। তা আগেরটা আপনার ৩00 থেকে ৪০০ গ্রাম ছিল, এটা আপনার মনে করেন অনুমানিক 200 থেকে 250 গ্রাম হবে, এটা ওরকমের। আপনার অলরেডি আমার সাইড দিয়ে আইয়ে গেছে।
আমার ভিডিওর সাথে জুড়ে থাকুন, দেখতে থাকুন। আর একটা ইলিশ মাছ, আল্লাহর রহমত ইনশাল্লাহ। মাছটা বেশি বড় না, 300 থেকে 350 গ্রাম হতে পারে। তাই মাছটা প্রচুর পরিমাণ জালে পেঁচাইছে, কারণ কারেন্ট জালে আপনার ইলিশ মাছ যদি বাজে, একটা ফাঁসে বাজলে আপনার মনে করেন সাথে সাথে ইলিশ মাছ যদি দৌড়ের চেষ্টা করে, প্রচুর পরিমাণে জাল আর কি আইয়া গায়ে পড়ে। তার জন্য একটু কারেন্ট জালের আপনার ইলিশ মাছটা বেশি বাজে। তাই মাছটা প্রচুর পরিমাণ ফাঁস লইছে। বর্তমানে এখন ছাড়াইতে আছি, অনেক ফাঁস লইছে। তাই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ছাড়ানো হয়ে গেছে, একটা না বের করে ফেলাইছি। মাছটার একটা চুমো দিলাম, দেখি আর আসেনি। আল্লাহর রহমতে আবার একটা আইছে। এটা আগের থেকে একটু বড় সাইজ, 300 থেকে 400 গ্রাম হবে। একদম আলগা আইছে, ধরার সাথে সাথে পড়ে গেছে। এটা একেবারে আলগা আইছে। আরও একটা আইছে, আল্লাহর রহমতে আবার একটা আইছে। এটা ওই আগেরটার মতন 300 থেকে 400 গ্রাম হবে। এখন আমি দেখাবো কয়টি ইলিশ মাছ পাইছি। তাই আমি 14টা ইলিশ মাছ পাইছি। এখন আমি দেখাবো, আমার এখন জাল টানা শেষ, এখন আমি মাছ উঠাবো। তাই আমরা দেখতেই আছেন আমি এখন বর্তমানে মাছ উঠাইতে আছি, কয়টি ইলিশ মাছ। তাই একসাথে আমি আপনাদের সব দেখাবো যে আজকের 14টা ইলিশ মাছ পাইছি এবং সরাসরি গুনিয়ে দেখাবো। কিন্তু তিনটে আপনার ছোট ছোট চাবল আছে। একটা রড মাছ পাইছি, মানে যেটা বলা হয় সেউয়া, আমার দিকে বলা হয় সেউয়া, আর অন্য অন্য জায়গায় বলে রড মাছ। তাই গোটা 5-6 ফেহা পাইছি আর পোমা পাইছি। তাই এখন আমি আপনাদের গুনিয়ে দেখাবো কয়টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা। এমনিতে আমি 14টা ইলিশ মাছ পাইছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও করার উৎসাহ এবং মোটিভেশন বাড়ে। তাই আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চরকাকচিড়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে, মাছের এই ধরনের ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি, তাই আমি সর্বশেষ যে কথাটা বলি যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো আপনাদের জন্য ভিডিও বানাইতে পারি। তাই আপনার এখানে ১৪টার ভিতরে আপনার ৮টাই টম, ৩টা জাটকা, আর আপনার ৪টে হইলে চাবল, একটা পোমা, একটা রড মাছ, আর গোড়া ৫-৬ ফেহা। খোদা হাফেজ।